আয় আল্লাহ, বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআন আল্লামা_দেলোয়ার_হোসেন_সাঈদী সাহেবকে আপনি আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ, কোরআনের পাখিকে যারা মৃত্যুবরণ করার জন্য সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করিয়া দিন। আল্লাহ, যারা তাকে অন্যায়ভাবে হত্যা করেছে তাদের বিচার আপনার জনগণের সামনে দেখিয়ে দিন। আল্লাহ, তাদের বিচার আপনি দুনিয়াতেই করবেন। আল্লাহ, আল্লাহ কোরআনের পাখিকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। কোরআনের পাখি চলে গিয়েছে মালিক, সবার কলিজা থেকে সবাই দোয়া করতেছে আল্লাহ, আল্লাহ কোরআনের পাখিকে আপনি মাফ করিয়া দিন। কোরআনের পাখির মতো আপনি আমাদের জীবন গড়ার তৌফিক দিয়া দিন। এমন জীবন গঠন করেছে মালিক, দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু মানুষ আজও তাকে ভুলে যায় না। আল্লাহ, এই দিনেই আমরা শোক আহত হয়েছি আল্লাহ, এই দিনেই তাকে হত্যা করা হয়েছে আল্লাহ, এই দিনেই তাকে মৃত্যুবরণ করানো হয়েছে আল্লাহ। আল্লাহ তার পরিবারকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দিন। আল্লাহ কোরআনের পাখিকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ দুনিয়ায় যেমন ভাবে কোরআনের পাখি ছিল, আল্লাহ আপনিকে জান্নাতের পাখি হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আবার খোদা রব্বুল আলামিন কতিপয় কয়েকজন গোলামেরা একত্রিত হয়ে সেই পবিত্র মাগরিবের সালাতের পর থেকে আল্লাহ ইশারের নামাজের পরে মালিক কোরআন এবং সুন্নাহ দিয়ে আমরা সবাই কথা বলার চেষ্টা করেছি। আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, যেই কথাগুলো আমরা বলেছি আমাদেরকে আগে আমল করার তৌফিক দিয়া দিন। আল্লাহ, আমাদের পরিবারদেরকে আপনি আমল করার তৌফিক দিয়া দিন। খাস করে ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মালিক, অনেকের আম্মা যান, অনেকের আব্বা যান, আপনার এটাকে সারা দিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, তাদের রূহ মুবারকে হাদিয়া বকশিশ করলাম। আল্লাহ কত কষ্ট করেছে আমাদের মা, আমাদেরকে গর্ভে ধারণ করে আমাদেরকে কত সুন্দর করে লালন পালন করেছে, আমাদের জন্য কত কষ্ট সহ্য করেছে। আয় আল্লাহ, সেই মা আজকের আর দুনিয়াতে বেঁচে নাই আল্লাহ।
আল্লাহ সেই মাকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ যেই বাবা আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ রোদে পুড়ে ঘামে ভিজে কত কষ্ট করে আমাদের জন্য কামায় রুজি করে আমাদেরকে লালন পালন করেছে, আমাদেরকে লেখাপড়া করার জন্য সুযোগ করে দিয়েছেন। ওগো আল্লাহ, সেই সমস্ত বাবারা কবরে চলে গিয়েছেন, সেই সমস্ত বাবাদেরকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ মা এমন একটা জিনিস আল্লাহ, যার মা নাই সে বোঝে মায়ের ব্যথা, আল্লাহ যার বাবা নাই সে বোঝে বাবার ব্যথা। আল্লাহ যার মা নাই আল্লাহ আপনি তার মাকে মাফ করিয়া দিন। আল্লাহ যার মা কবরে চলে গেছে আপনি তাকে মাফ করিয়া দিন। আল্লাহ তাকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ যার বাবা নাই সে বোঝে বাবার ব্যথা। আল্লাহ আল্লাহ সেই বাবাদেরকে আপনি মাফ করিয়া দিন। খাস করিয়া রব্বুল আলামিন, দাড়ি পাকা বাবাজিরা আপনার দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আবদার করতেছে, আল্লাহ আল্লাহ সেই মাকে আপনি মাফ করে দেন, সেই বাবাকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি যদি মাফ না করেন মালিক, আমরা কার কাছে যাব আল্লাহ? আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করে দেন আমরা কার কাছে যাব আল্লাহ? আমরা সবাই গুনাহ করেছি, আমরা সবাই শিরিক করেছি আল্লাহ, আমরা সবাই অন্যায় করেছি, জুলুম করেছি মালিক, বেদাত করেছি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের তো আর কোনো রব নাই, আমাদের তো আর কোনো মালিক নাই যার কাছে গেলে আমাদেরকে মাফ করে দিবে আল্লাহ। আল্লাহ আপনার দরবারে আমরা ভিক্ষুকের মতো হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ আপনি আমাদেরকে দ্বীনের জন্য কবুল করিয়া নিন। আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ পানিতে ডুবে মারা যায়, কত মানুষ আগুনে পুড়ে মারা যায়। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে আমাদের জীবনটুকু ইসলামের জন্য কবুল করিয়া নিন। আল্লাহ আপনি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন।
আয় আল্লাহ, যারা এই যে সমস্ত ভাইয়েরা এই কোটা আন্দোলন করতে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে মালিক আপনি তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করিয়া দিন। আল্লাহ আবু সাইদ ভাই সহ অনেক ভাইদেরকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আল্লাহ। আল্লাহ এগুলো দেখার পরে মন তো আর মানে না মালিক, কিন্তু তার মা বাবার মন কিভাবে মানিয়ে রাখবে আল্লাহ। আল্লাহ তার মা বাবাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ, বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনি আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ কোরআনের পাখিকে যারা মৃত্যুবরণ করার জন্য সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করিয়া দিন। আল্লাহ যারা তাকে অন্যায়ভাবে হত্যা করেছে তাদের বিচার আপনার জনগণের সামনে দেখিয়ে দিন। আল্লাহ তাদের বিচার আপনি দুনিয়াতেই করবেন আল্লাহ। আল্লাহ কোরআনের পাখিকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। কোরআনের পাখি চলে গিয়েছে মালিক, সবার কলিজা থেকে সবাই দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ কোরআনের পাখিকে আপনি মাফ করিয়া দিন। কোরআনের পাখির মতো আপনি আমাদের জীবন গড়ার তৌফিক দিয়া দিন। এমন জীবন গঠন করেছে মালিক, দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু মানুষ আজও তাকে ভুলে যায় না আল্লাহ। এই দিনেই আমরা শোক আহত হয়েছি আল্লাহ, এই দিনেই তাকে হত্যা করা হয়েছে আল্লাহ, এই দিনেই তাকে মৃত্যুবরণ করানো হয়েছে আল্লাহ। আল্লাহ তার পরিবারকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দিন। আল্লাহ কোরআনের পাখিকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ দুনিয়ায় যেমন ভাবে কোরআনের পাখি ছিল, আল্লাহ আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ হেফাজতের ইসলামের আমির আল্লামা শফি, আল্লাহ তাকেও আপনি মাফ করিয়া দিন। হাফেজ বাবুনগরী রহমাতুল্লাহ তাকেও আপনি মাফ করিয়া দিন। আল্লাহ 2022, 23, 24-এর ভিতরে অনেক বড় বড় আলেম আমাদের থেকে বিদায় নিয়েছে আল্লাহ। আল্লামা লুৎফর রহমান সাহেব আমাদের থেকে বিদায় নিয়েছে আল্লাহ। আপনি তাদেরকে মাফ করিয়া দিন, তাদেরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ এই সমস্ত দাঈ আল্লাহ, আল্লাহ মাঠে ময়দানে কথা বলে আপনি তাদেরকে কবুল করিয়া নিন। হক কথা বলার তৌফিক দিয়া দিন, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলার তৌফিক দিয়া দিন। আল্লাহ তাদের ইলমে বারাকা দান করিয়া দিন। খাস করিয়া রব্বুল আলামিন, আল্লাহ আমরা ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ যুবকরা কষ্ট করে আল্লাহ কিছু খাবারের ব্যবস্থা করেছে, আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ অনেক বাবাজিরা, অনেক ভাইরা দূর দূরান্ত থেকে আল্লাহ এই খাবারের ভিতরে অনেক ভাইদের টাকা দিয়েছে, আল্লাহ যারা এই টাকা দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ যেই সমস্ত ভাইরা আল্লাহ কষ্ট করেছে এই প্রোগ্রামটির জন্য আপনি তাদেরকে কবুল করিয়া নিন। আল্লাহ আমার কলিজার টুকরো যুবকদেরকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ দিনমুখী ইসলামমুখী হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করিয়া নিন। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করিয়া নিন। আল্লাহ আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করিয়া নিন। ফিলিস্তিনের কত অসহায় মানুষদেরকে আল্লাহ নির্মমভাবে হত্যা করেছে, কত শিশুদেরকে হত্যা করেছে, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করিয়া নিন। আল্লাহ বাইতুল আকসাকে আপনি হেফাজত করিয়া নিন। আল্লাহ এই দেশে কালেমার পতাকা উঠতে পারে সেই তৌফিক দিয়া দিন। আল্লাহ পৃথিবীর ভিতরে কালেমার পতাকা উঠতে পারে সেই তৌফিক দিয়া দিন। আল্লাহ কোরআনের পাখির একটা ইচ্ছা ছিল এই বাংলাদেশে, বাংলার জমিনে আল্লাহ কালেমার পতাকা উঠবে। আল্লাহ আল্লামা_দেলোয়ার_হোসেন_সাঈদী সাহেবের ইচ্ছা ছিল কোরআনের রাজ কায়েম হবে। আল্লাহ সেই কোরআনের পাখি আজকের নাই, কিন্তু আজকের সেরকমের একটা ব্যবস্থা বাংলাদেশের জমিনে তৈরি হয়েছে। আল্লাহ, আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমার বাবাজিদেরকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ যেই সমস্ত বাবাজির অসুস্থ সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ যেই সমস্ত মা বোনের অসুস্থ সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ আমার মা বোনদেরকে আপনি পর্দানিশি করার তৌফিক দিয়া দিন। আল্লাহ নামাজওয়ালা হিসেবে কবুল করিয়া নিন, দিনদার মুত্তাকিওয়ালা হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে আপনি কবুল করিয়া নিন। রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেককার সন্তান হিসেবে কবুল করিয়া নিন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের সন্তানদেরকে ইমাম হিসেবে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের স্ত্রীদেরকে আপনি নেককার স্ত্রী হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ তাদের দেখা মন্তই আমাদের অন্তর শীতল হয়ে যায় সেরকম স্ত্রী হওয়ার তৌফিক দিয়া দিন। আল্লাহ স্বামীর সাথে আল্লাহ ভালো ব্যবহার করা তৌফিক দিয়া দিন। শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করা তৌফিক দিয়া দিন। আল্লাহ অনেক শ্বশুর শাশুড়ি আছে আল্লাহ ছেলের বউয়ের সাথে খারাপ আচরণ করে, তাদেরকেও আল্লাহ সহি বুঝ দান করিয়া দিন। খাস করিয়া রব্বুল আলামিন যেই কথাগুলো বলেছি, যেই কথাগুলো বলতে পারিনি মালিক আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের মা বাবারা যারা বেঁচে আছে নেক হায়াত দান করিয়া দিন।
আল্লাহ তাদের নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহ তাদেরকে আপনি বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মালাকুল মউত এসে যখন আমাদেরকে জমিনে ধাক্কা মেরে ফেলে দিবে, আল্লাহ ওই মধুর কালেমা আমাদের জবানে জারি করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।